আপনি কি জানেন ফেনীর এই রেল স্টেশনটা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে আঠারোশো পঁচানব্বই সালে? এখনো প্রতিদিন হাজারো মানুষের স্মৃতি জমে থাকে এই রেল স্টেশনে। আপনি বিশ্বাস করেন বা না করেন, ফেনী এই রেল স্টেশনে এক কাপ চা না খেলে ভ্রমণই অসম্পূর্ণ মনে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের নিয়ে যাব ফেনীর সবচেয়ে ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে একটি, সেটা হচ্ছে আমাদের ফেনী রেলস্টেশন। এখানে প্রতিদিন কত মানুষ আসে যায়, কত গল্প জমে থাকে, ভাবতেই অবাক লাগে। চলেন দেখি ফেনী রেলস্টেশন। ট্রেনে উঠলে অন্যরকম ফিল হয়, জানালা দিয়ে তাকালে মনে হয় সব ক্লান্তি ট্রেনের সাথে চলে যাচ্ছি। স্টেশনের চা না খেলেই ভ্রমণ অসম্পূর্ণ মনে হবে। হকারদের ডাক, চা চানাচুর, এটা শোনা এটা শোনার পর ক্ষুধা না লাগা অসম্ভব।
এখানে অপেক্ষার ভেতরও গল্প আছে, কেউ ঘড়ি দেখছে, কেউ পরিবার নিয়ে বসে আছে। অপরিচিত হলেও আমরা সবাই একই যাত্রার সঙ্গে। এই ফেনী রেলস্টেশন তৈরি হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে। ঢাকা চট্টগ্রাম রেল লাইন চালু হয় আর ফেনী হয়ে যায় গুরুত্বপূর্ণ জংশন।
আঠারোশো পঁচানব্বই সাল থেকে আজ পর্যন্ত এই রেল স্টেশন শুধু একটা জায়গা নয়, এটা হাজারো মানুষের স্মৃতি। এই ছিল আমাদের ফেনী রেল স্টেশনের একটা ঝলক। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।